This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কি হয়েছিল?
রাত তখন প্রায় আড়াইটা তিনটে বাজতে যায়। বাড়িতে তো আমরা বেহুশ হয়ে সব ঘুমিয়ে আছি। দুজন ভেতরে ঢুকেছে দরজা খুলে, ঢুকে আমার ফোন নিয়েছে চার্জ থেকে খুলে, মানি ব্যাগটাও পকেট থেকে বার করেছে, সারা আলমারি হাঁটকিয়ে মানি ব্যাগটাও নিয়েছে। নিয়ে সবে বার হবে, আমাদের পাড়ার যে নকুলদা আছে, নকুল ওনার ছেলেরা রাত্রি ডিউটি দেয়, এইসব কাঁঠাল আম ঠাম চুরি হচ্ছে বলে ওদের হাতে ডাইরেক্ট আমার বাড়ির সামনে গেটের সামনে ধরা পড়ে যায়। ধরা পড়ে যেতে দু চার চর থাপ্পড় দিতে দেওয়ার পরে তবুও স্বীকার করলো না যে ঢুকেছি বার হয়ে এসেছি। এবার যখন আমার ফোন খুঁজছি তখন দেখি না অটোমেটিক ওর ফোনে ওর পকেটে ফোন বাজছে এবং টাকা মানি ব্যাগও ওর পকেট থেকে ফের বার হলো। স্বীকার করলো, হ্যাঁ নিয়েছি দাদা, আমি ভুল করে ঢুকে গেছি।
কত টাকা ছিল?
হ্যাঁ, আমার কাছে দশ হাজার টাকা, আমি কাঠের কাজ করি তো, ওই পবিদ্যা জানে, আপনার baruipur যে পবিদ্যাও ডিউটি করে পবিদ্যা,
যাই হোক, তাহলে আর মোবাইল কত, ওদের কাছে কতগুলো মোবাইল পাওয়া গেছে?
ওদের কাছে তিনটে মোবাইল পাওয়া গেছিলো বিন্দেখালির, তারা না এসে নিয়ে গেছেন। তারা সকালে এসেছিলো, এসে নিয়ে গেছে, যার যার মোবাইল তারা নিয়ে গেছে। এখানে সহদেব ছিল, গৌরদাও ছিল, থেকে দিয়েছে মোবাইলগুলো। আমার সেটটা আমি নিয়ে নিয়েছি।
কি হয়েছিল গতকাল? এই যে পুলিশ এলো,
এরা কাগজ গোডাউনের নাম করে প্রত্যেকদিন পাড়ায় ঢোকে এবং কোথায় কোন পরিবেশ আছে সেগুলো ফলো করে, করার পরে ওদের টিম নিয়ে রাত্রে এসে চুরি করে। আমরা প্রশাসনকে অনেকবার জানিয়েছি, প্রশাসন এসছে, এর বিধি ব্যবস্থা অবশ্যই নেবে। আমরা গ্রামের লোক সব এক হয়ে অবশ্যই এরকম একটা চিন্তা ভাবনা নেবো যাতে পাড়ায় বাইরে থেকে কোনো লোক যেন রাত্রি নটার পরে বা আটটার পরে যেন না ঢোকে, সেটা নিয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হবো।
কি কি চুরি করেছিল?
মোবাইল চুরি করেছে, টাকা চুরি করেছে এবং সাইকেল নিয়ে গিয়েছিল আগে একবার আমাদের ঘোড়া ছুটে, সেখান থেকে একটা বাইকও চুরি হয়েছে।
নিত্য চুরি লেগেই রয়েছে।
নিত্য চুরি লেগেই আছে, একের পর এক চুরি হচ্ছে। সব গরিব মানুষ।
প্রশাসন প্রশাসনকে জানানো হয়েছে?
প্রশাসনকে জানানো জানানো হয়েছিল আগেও, আগে একটা চোর ধরেছিল, তখনও চোরকে পেটানো হয়েছিল, আর প্রশাসনকে জানানো হয়েছিল। প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে দেখা যাক, আমরা অবশ্যই প্রশাসনের দ্বারস্থ হব।
এই যাদেরকে চোর ধরা হয়েছিল প্রশাসনের হাতে তুলে দেওয়া হলো?
হ্যাঁ, প্রশাসনের হাতে তুলে দেওয়া হলো।
এসেছিলি?
চুরি করতে এসেছিলাম।
কি চুরি করেছিলি?
ফোন।
কটা?
তিনটে।
আর টাকা?
টাকা নিয়েছিলাম, দিয়ে দিয়েছি।
কত টাকা নিয়েছিলি?
দশ, ওরা বলছে দশ হাজার টাকা।
কত টাকা ছিল?
আমি জানি না, আমাকে দেখায়নি।
কোথা থেকে নিলি টাকা?
টাকা ওই মানি ব্যাগে ছিল পিছনে, পকেটের পিছনে।
কি করে ঢুকলি?
ওই আন্দাজে হাত দিতে দিতে হাত পড়ে গেছে, আমি বের করে নিয়েছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।